মৌনব্রত করে মেয়ের বাড়ি চলে এসেছো, ভালো করেছো মা। আরে না মা, এখানে তোমাকে কেউ ডিস্টার্ব করবে না, আর তোমাকে কথাও বলতে হবে না, আর তোমার মৌনব্রতও ভাঙবে না। ও মা, তুমি এখানে বসো, তোমার জামাই এক্ষুনি এসে যাবে, আমি ছেলেটাকে স্কুল থেকে নিয়ে আসি।
আরে শাশুড়ি মা, ভালো আছেন? কি ব্যাপার, শাশুড়ি মা কি আমার উপরে রাগ করেছে? ও বউ, কথা কও।
রাগ করেছি, চুমা না দিলে কথা বলবো না।
আইডিয়া, চুমা দিলে কথা বলবে শাশুড়ি মা? ঠোঁটে ঠোঁটে চুমা দেবো? বমি বমি, পেটে বাচ্চা, তবে ব্যথা করছে? দাঁড়ান, ওষুধ আনছি। কি ওষুধে? এ তো মনে হয় ডাস্ট হয়ে গেছে। পেটে ব্যথা করছে? দাঁড়ান, ওষুধ দিচ্ছি। এই ওষুধগুলো খেয়ে নিন, পেটের ব্যথা ভালো হয়ে যাবে। এই নিন শাশুড়ি মা, খেয়ে নিন, খেয়ে নিন। না না, খেতে হবে, আমার লক্ষ্মী সোনা শাশুড়ি মা, খেয়ে নিন, খেয়ে নিন, খেয়ে নিন। এই নিন, জল খান, জল খান, জল খান। হ্যাঁ, ব্যথা দিন, ব্যথা দিন শাশুড়ি মা, ব্যথা দিন, ব্যথা দিন শাশুড়ি মা।
কি হয়েছে আমার মায়ের?
আরে তোমার মায়ের পেটে ব্যথা উঠেছিল, তাই এই ওষুধগুলো সব আমি খাইয়ে দিয়েছি।
আরে মা মৌনব্রত রেখেছে।
এ বাদরের বাচ্চা আমাকে চুমু খেয়েছে।